Hello everyone, welcome back to my channel Tahera'S Cooking House. আমি আজকে আপনাদের সাথে বেগুনের একটি দারুণ মজার ভর্তার রেসিপি শেয়ার করব। এই ভর্তাটা কিন্তু খেতে অনেক বেশি মজা হয়। আমি এখানে বেগুনগুলা কিন্তু সিদ্ধ করে ভর্তা করব না বা পুড়িয়েও ভর্তা করব না, টোটালি একটি নতুন পদ্ধতিতে ভর্তা করব। আশা করি আমার আজকের এই বেগুন ভর্তা রেসিপিটা আপনাদের সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, তাহলে আমার চ্যানেলের সকল ভিডিও আপনাদের সবার কাছে চলে যাবে। তো আমি এই যে ভর্তাটা তৈরি করেছি এটি কিন্তু খেতে আলহামদুলিল্লাহ অনেক বেশি মজা হয়েছিল। তো চলুন চলে যাওয়া যাক আমার আজকের পুরো রেসিপিতে। একটি বেগুনকে 4 ভাগ করে কেটে নিয়েছি। তো ফ্রাই প্যানে তেল গরম করে বেগুনে হলুদ এবং লবণ মাখিয়ে আমি বেগুনগুলো ভেজে নিব সুন্দর করে। এবার এর ভেতরে আমি দিয়ে দিব 2টি টমেটো। আমি টমেটো কিন্তু মাঝখান থেকে কেটে নিয়েছি। আর দিব কিছু রসুন। রসুনটা এখানে অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন আবার নাও দিতে পারেন। রসুনটা দিলে ভর্তাটার স্বাদ অনেক বেশি বেড়ে যায়। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে এক সাইড ভালোভাবে ভেজে নিব। এবার আমি বেগুনটা উল্টিয়ে দিব। তো দেখতেই পাচ্ছেন এক সাইড কিন্তু আমার খুব ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। আমি টমেটো বেগুন দুইটাই উল্টিয়ে দিব। এবার আমি এ সাইড ও সাইড দুই সাইডই ভালোভাবে ভেজে নিয়ে উঠিয়ে নিব। শুকনো মরিচ ভেজে নিব। আপনারা চাইলে কিন্তু কাঁচামরিচ দিয়েও করতে পারেন, কিন্তু শুকনো মরিচ দিয়ে এই ভর্তাটা বেশি মজা লাগে। এবার আমি শুকনো মরিচ হালকা তেলে লালচে করে ভেজে নিব। তো এই দেখতে পাচ্ছেন ভাজা হয়ে গিয়েছে আমার শুকনো মরিচ। এবার আমি আবারও ফ্রাই প্যানে সরিষার তেল দিয়েছি এবং তার ভিতরে দিয়ে দিলাম কিছু পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো আমি ব্রাউন করে ভাজবো না, জাস্ট পেঁয়াজের পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত ভেজে নেব। এক্ষেত্রে কিন্তু আপনারা পেঁয়াজের সাথে কিছু রসুনও দিতে পারেন। এবার আমি দিয়ে দিব লবণ, মরিচের গুঁড়া এবং হলুদের গুঁড়া। এবার দিয়ে দিব ধনিয়া গুঁড়া। আপনারা কিন্তু এখানে জিরাটা ব্যবহার করবেন না, তাহলে বেগুনের অন্য আরেকটা স্বাদ চলে আসবে। এবার আমি তেল, পেঁয়াজ এবং মশলা খুব ভালোভাবে ভেজে নিব। আমি কিন্তু পানি দিব না কোনো রকম। এবার আমি বেগুন বেগুন ঢেলে দিব। আমি বেগুন, টমেটো এবং রসুন খুব ভালোভাবে ম্যাশ করে নিয়েছি। এবার তেলের সাথে বেগুন খুব ভালোভাবে আমি ভেজে নিব। যতক্ষণ না পর্যন্ত তেলটা ছাড়তেছে ততক্ষণ আমি ভাজতে থাকব। তো তেল উঠে এসেছে। এরপর যে আমি দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। আপনারা কিন্তু ধনিয়া পাতা অবশ্যই দিবেন। এখানে আমি আবারও বলতেছি, কোনো রকম জিরা ব্যবহার করবেন না, জিরার গুঁড়া। আপনারা চাইলে জাস্ট ফোড়নে একটু আস্ত জিরা দিতে পারেন। এবার আমি খুব ভালোভাবে নাড়াচাড়া করে তুলে নিব। তো এই যে দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর হয়েছে আমার আজকের এই ভর্তা রেসিপিটা। আর খেতেও কিন্তু আলহামদুলিল্লাহ অনেক বেশি মজা হয়েছিল, বাসার সবাই অনেক বেশি পছন্দ করেছিল। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন
এবং নতুন ভিডিও পাওয়ার জন্য সবাই অপেক্ষা করবেন।